আমি ফেসবুকে কাজ করছি, আমি স্মোকিং করবো কেন, অ্যালকোহল অ্যালকোহল প্রয়োগ করবো কেন? ভিডিও ক্রিয়েট করতেছি, একজনকে থাবা দিচ্ছি, থাবর মারতেছি, অনেক কিছু করতেছে, অনেক কিছু হচ্ছে। আপনারা দেখেন, এটা কিন্তু এই যে যেটা লাস্ট বলেছি, এটা কিন্তু খুব দ্রুত রিসেন্টলি আসছে, ঠিক আছে? এই বিষয়টা আমি আসার পর পরই কিন্তু লাইভ করেছি একটা। তো এর ভিতরে অনেকগুলো পার্ট আছে, চারটা পার্ট আছে, দুই ঘন্টা আলোচনা করতে হয়। আমি শর্টে বলবো, কোনো ধরনের মিসবিহেভ করেন না, কারো গায়ে আঘাত করেন না, অ্যালকোহল খেন না, খাবার দাবার খান, ভালো করে খান। এটার ভিতরে আরো আছে অখাদ্য, এই ধরনের খাবার, ডেঞ্জারাস ফুড, এই ধরনের এগুলা এগুলা আপনি ডেঞ্জারাস ফুড বুঝছেন? মনে করেন যে এক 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 কাপ গরম চা, হ্যাঁ না, গরম চা আপনি বলতেছেন এই গরম চাটা আমি এক টানে খেয়ে ফেলবো। আপনি কি জানেন এই গরম চাটা যখন আপনি খাবেন, এখান থেকে গলা পর্যন্ত পুড়তে পুড়তে যে আপনি মারা যেতে পারেন, তো এটা ডেঞ্জারাস ফুড না? আপনি অবশ্যই সীমা লঙ্ঘন করে খাবেন, আস্তে আস্তে খাবেন। তো এই যে ধরনের অখাদ্য ডেঞ্জারাস ফুড, এই যে এইগুলো সব এই যে এই বিহেভিয়ারের ভিতরে পড়ে, ঠিক আছে? এটা কিন্তু মাথায় রাখবেন, এই ধরনের কন্টেন্ট আর তৈরি করবেন না। আশা করি এই পর্যন্ত বলেছি। এখন আপনারা আমাকে একটা কথা বলেন, আজকের এই ক্লাসে আমি দুইটা পয়েন্ট আলোচনা করেছি, প্রোফাইল এবং পেজ নিয়ে। এই দুইটা হলো বেসিক। এই দুইটা কি আসলেই আপনাদের কাজে লাগছে? আপনারা এর আগে জেনেছিলেন? সবাই বলেন, একটু বলেন, এটা কি আপনাদের উপকারে আসছে? খুব ইম্পর্টেন্ট। এখন একটা একটা বিষয় আমি বলিনি, একটা বিষয় গোপন বিষয় বলিনি, যারা পেজ ক্রিয়েট করেছে যে মার্কেটিং সেক্টরে, ওই যে অ্যাডভার্টাইজমেন্ট সেক্টরে যারা করেছে, যারা সিলেক্ট করেছে, তাদের কি হবে আমি জানি না। আচ্ছা, এখন অনেকে আছে আমি জানি না আমি ওই মুডে দিচ্ছে কিনা, ঠিক আছে? তার সহজ উপায় হলো আমি পেয়েছি, তাদের জন্য কোনো ইস্যু থাকলে, তাদের যদি কোনো ইস্যু থাকে, আমি একটা রিপোর্ট ক্লেম করলে ওই ইস্যুর সময় তার এই পোস্টটা আমার সামনে শো করে, ফেসবুক দেখা যায়, নো এটা অ্যালাউ না, তোমার এই পেজটা এই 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 সাইডে প্রমোটিং হচ্ছে ভিডিও ক্রিয়েটর হিসাবে না, ওই যে অ্যাড মার্কেটিং হিসাবে সিলেক্ট করা আছে। সো এই কথা ফেসবুক ওখানে নোটিশ দেয়, that means তখন জানা যায়, এর আগে জানা যায় না। সো এই বিষয়টা খেয়াল রাখবেন, যারাই তৈরি করবেন, যাদের তৈরি করে দিবেন, অবশ্যই আপনি পেজ ক্রিয়েটের পূর্বে অবশ্যই, হ্যাঁ হ্যাঁ পেজ ক্রিয়েটের পরে আপনারা ওই অপশনটা অবশ্যই খেয়াল করবেন। ধন্যবাদ জানাই সবাইকে। হ্যাঁ, অসুবিধা নাই, আমার আমি এক সময় নেব না ভাই, অসুবিধা নাই। Thank you so much. আমি বিনীত অনুরোধ জানাই, আমি শেষ মিনিট বলতে চাই, আসলে আমি আমি অনেক ছোট্ট একটা মানুষ, দারিদ্র ফ্যামিলির ছেলে, ঠিক আছে? আমার বাবা বা চাচারাও বড়লোক না সেরকম, বাবা শ্রমিক ছিল, দুই ভাই পাঁচ বোন। তো বোন একটা বিয়ে হয়েছে, তিনটারই বিয়ে দিয়েছে আলহামদুলিল্লাহ। বাবা মা জীবিত আছে এবং আমি আমার দুই দুইটা ছেলে, একটা হলো আব্দুর রহমান, একটা আব্দুল্লাহ, আর মেয়েটার বয়স চোদ্দ বছর। আমার ওয়াইফ গাজীপুরেরই, আমরা ঢাকাতেই থাকি পার্মানেন্টলি। একটা অ্যাপার্টমেন্ট আছে আমার নিজের, আমার বাবার চাকরি রিটায়ার্ড হয়েছে।
সব টোটাল পরিবারটি আমি সংসারের বড় ছেলে, আমি দেখেছি, আমার বোনদের বিয়ে দিয়েছি আলহামদুলিল্লাহ। সব কিছু ঝামেলা শেষ করে দিয়ে আমি এখন ফ্রি হয়েছি আলহামদুলিল্লাহ। তো আমি একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে জব করি অ্যাজ এ কান্ট্রি ম্যানেজার হিসাবে। তো এখন বাংলাদেশের জন্য আছি। হয়তোবা আজকের এই প্রোগ্রামে আপনাদেরকে জানিয়ে দিতে চাই, হয়তোবা আমি হয়তো এই আপনাদের মাঝে আর বেশি দিন থাকতে নাও পারি, কারণ আমাকে হয়তো আমার কোম্পানি থেকে আমার ম্যানেজমেন্ট বলছে যে তুমি বাংলাদেশে যেহেতু বাংলাদেশের গভর্নমেন্ট চেঞ্জ হওয়ার কারণে আমাদের দেশের পরিস্থিতি একটু খারাপ হয়েছে, ইন্ডিয়া থেকে সুতো আসছে বা আদার্স প্রবলেম আছে, তো বাংলাদেশে আমাদের মেশিন সেলসের পরিমাণ কমে গিয়েছে। তো আমার পিছনে অনেক টাকা ইউএস ডলার আমার কোম্পানি তাইওয়ান থেকে পে করে। তো ওরা বলছে তাহলে তুমি কি বসে বসে এখানে কাজ করবা, এভাবে তো দিন যাবে না। তো আমাদের তো আরো অন্যান্য কান্ট্রি আছে, তো তুমি হয়তো ভিয়েতনাম অথবা ইন্দোনেশিয়া দুইটা যে কোনো একটা দেশ তোমাকে দায়িত্ব দেওয়া হবে। তো দুইটা দেশ যদি দায়িত্ব দেয়, আমি সার্চ করে দেখলাম ভিয়েতনামে ওইটাও আনএলিজেবল কান্ট্রি, ওখানে করলেও আমার পেজটা চলবে না। তো আমি খুব টেনশনে আছি, হয় চাকরি ছাড়তে হবে নয় ফেসবুকে আপনাদের ধরতে হবে। So Bulbul blog as soon as possible কিছু একটা করবে, রিক্সা চালিয়ে খেলেও আপনাদের পাশে থাকবে, ভয় নেই। আমি বলেছি ভয় নেই। বুলবুল ব্লগস আগেও এক টাকা নেয় নাই, এই পৃথিবীতে বুলবুল ব্লগসকে আল্লাহ যতদিন বাঁচিয়ে রাখবে আপনাদের কাছ থেকে এক টাকা নেবে না। সো আপনারা কেউ ভয় পাবেন না। আমার যদি ভিয়েতনাম ইন্দোনেশিয়া প্রজেক্টের দায়িত্ব ফাইনালি কনফার্ম করেই দেয়, আমি মাস্ট বি এই চাকরি থেকে রিটায়ারমেন্ট নিচ্ছি এবং আমি আপনাদের সাথে আছি ইনশাল্লাহ। যদি এলিজিবল কান্ট্রি হতো তাহলে আমি রাতের নটার লাইভে আমার সমস্ত অডিয়েন্সের সাথে যুক্ত থাকতাম। যেহেতু আনএলিজিবল কান্ট্রি, আমি হয়তো অ্যাক্সেস নিতে পারি, অনেক কিছুই করতে পারি, কিন্তু লাইভ করতে গেলে লাইভ লোকেশন শো করবে, অতএব আমার অ্যাকাউন্টটা নষ্ট হয়ে যাবে। অসহায় মানুষ আছে, অনেক মানুষের সাথে জড়িত, অনেক বোন আছে মারা গিয়েছে ক্যান্সার আক্রান্ত, তাদের ছোট ছোট বাচ্চা, অনেক মানুষ আছে, এখান থেকে আমাকে পে করতে হয় অনেক।